প্রকৃত চাঁদাবাজি আড়াল করতে বা চাঁদাবাজদের আড়াল করতে জুলাই যোদ্ধাদের হয়রানি করা হচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। এই মন্তব্য করেছেন গতকাল রাত 2:15টার দিকে NCPর আহ্বায়ক বা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম গতকাল রাত সোমবার রাত 2:15টায়, যা কিনা টেকনিক্যালি মঙ্গলবারে গড়িয়েছে, টঙ্গীতে জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভির বাসায় সুরভির সঙ্গে দেখা করেন এবং তার পরিবারের সদস্যদের সঙ্গে। তখন তিনি সাংবাদিকদের উপস্থিতিতে এই মন্তব্য করেন যে প্রকৃত চাঁদাবাজকে বা চাঁদাবাজিকে আড়াল করবার চেষ্টা করছে একটি মহল জুলাই যোদ্ধাদের হয়রানি করবার জন্য। তো সেখানে তিনি আরো বলেন যে মিডিয়া একটি দলের হয়ে কাজ করছে, গণমাধ্যমের কথা বলছিলেন, এবং তারা একটি দলের হয়ে নির্বাচনকে প্রভাবিত করবার চেষ্টা করছে। সুরভির গ্রেপ্তার হওয়া প্রসঙ্গে মূলত এই কথাগুলো আসে। তিনি হয়তো বোঝাতে চেয়েছিলেন যে মিডিয়া সুরভির গ্রেপ্তার হবার যে ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে বা তৈরি হয়েছিল সেটি ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করেছে, ফলে সুরভি গ্রেপ্তার হয়েছেন এবং তার উপর নানা রকম হয়রানি হয়েছে। এটি বোঝাতে চেয়েছিলেন নাহিদ ইসলাম। তো প্রিয় দর্শক, তাহরিমা জান্নাত সুরভিকে আমরা সবাই চিনি এখন, আগে না চিনলেও অন্তত ডিসেম্বর 2025-এর ডিসেম্বর 24 ডিসেম্বর রাতে যখন সুরভিকে গ্রেপ্তার করা হলো তার টঙ্গীর পিত্রালয় থেকে, ভাওয়াল বদরে আলম কলেজের অনার্স শিক্ষার্থী তাহরিমা জান্নাত সুরভি, তো গত 24 ডিসেম্বর 2025-এ তাকে গ্রেপ্তার করা হলো গভীর রাতে। আর এটি সব মিডিয়ায় এসেছে, অনলাইন অফলাইন, আপনারা অবগত আছেন নিশ্চয়ই। চাঁদাবাজির অভিযোগ আনা হয়েছিল সুরভির বিরুদ্ধে এবং বড় অঙ্কের টাকা, 50 কোটি টাকা চাঁদাবাজির একটি চক্র কাজ করছে এবং সেই চক্রের হয়ে সুরভি কাজ করছেন কিংবা সেই চক্রের তিনি রিং লিডার, এমন অভিযোগ তখন মিডিয়াতে এসেছিল। আর তারই প্রেক্ষিতে পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল 24 ডিসেম্বর গভীর রাতে টঙ্গীর তার পিত্রালয় থেকে। তার মা বাবার সঙ্গে তিনি থাকতেন সেখানে, গভীর রাতে তাকে গ্রেপ্তার করা হয়। তো তখন এই নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। তো প্রিয় দর্শক, আমরা সবাই জানি জুলাই অভ্যুত্থান উত্তর সময়ে অভ্যুত্থানকারীদের একটি ক্ষুদ্রাংশ নানা প্ল্যাটফর্ম থেকে নানা রকম অপরাধে জড়িয়ে পড়েছে। আমি রিপিট করছি আমার বাক্যটি, অভ্যুত্থানকারীদের একটি ক্ষুদ্রাংশ, খুবই ছোট একটি অংশ, যা কিনা যে কোনো অভ্যুত্থান, বিপ্লব, এরকম যে কোনো কিছুতে যুক্ত বিপ্লবীদের মধ্যে সব জায়গায় পাওয়া গেছে কম বেশি। দু চারজন বিপদগামী হয়েছেন, আসল রাস্তা থেকে সরে এসেছেন, এরকম পাওয়া গেছে। আর এটি অস্বাভাবিক না এবং অশ্রুতপূর্ব না, আমরা শুনেছি আগে এমন কথা। পৃথিবীর অন্যান্য দেশেও হয়েছে, আরো বেশি হয়েছে। বিপ্লবীরা অনেক রকম কেয়াটিক সিচুয়েশন তৈরি করেছে, নানা রকম প্রতি বিপ্লব হয়েছে, অনেক রকম সমস্যা হয়েছে। তো আমাদের সেগুলো হয়নি আসলে। তো যেটি বলছিলাম, একটি ক্ষুদ্রাংশ বিপদগামী হয়েছে। তো এর মধ্যে চাঁদাবাজির অভিযোগ এসেছে তাদের বিরুদ্ধে মূলত। তো দু একজন গ্রেপ্তার হয়েছেন, দু একজনের বিষয়টি সেভাবে প্রকাশিত হয়েছে, প্রচারিত হয়েছে। আর অনেকের বিরুদ্ধে অভিযোগটি শুধুই অভিযোগ ছিল, প্রমাণিত হয়নি। তো যা প্রমাণিত হয়নি সেটিকে অভিযোগ বলে গণ্য করা যাবে না। তো এরই ধারাবাহিকতায় সুরভির প্রসঙ্গ আসলো এবং সুরভিকে গ্রেপ্তার করা হলো 24 ডিসেম্বর। তো গতকাল সোমবার দুপুর 1টার দিকে Gazipur senior judicial magistrate Syed Fazlul Mahdi দুপুর 1টার দিকে, আর তার আদালত হলো গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত 2। এই আদালত 2 এর বিচারক সৈয়দ ফজলুল মাহদি সুরভিকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন, যে রিমান্ডে রেখে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে, যেহেতু তার বিরুদ্ধে চাঁদাবাজির গুরুতর অভিযোগ উঠেছে। আর এর পরপরই ছাত্র শ্রমিক জনতার ব্যানারে সে আদালত প্রাঙ্গণে একটি মিছিল হয়। সেই মিছিলে সুরভির মুক্তি দাবি করা হয় এবং সুরভি নিরীহ এই কথাটি বলবার চেষ্টা করা হয়। সুরভির পক্ষে এই মিছিলটি হয়েছে। তো বলছিলাম দুপুর 1টায় তার রিমান্ডের আদেশ হয় দুদিনের। আর ইন্টারেস্টিংলি 6:15টার দিকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ 1-এর বিচারক রিমান্ড আদেশ দিলেন গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত 2-এর বিচারক। আর সন্ধ্যা 6:15টায় অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত 1-এর বিচারক অমিত কুমার দে তাকে 4 সপ্তাহের জামিন দিয়ে দিলেন একই দিনে, কয়েক ঘন্টার ব্যবধানে। তো এইটি একটি নজিরবিহীন ঘটনা, এরকম নজির খুব কম পাওয়া যায়। যাই হোক, আর সুরভিকে যখন প্রিজন ভ্যানে ওঠানো হচ্ছিল গারদখানা থেকে, তখন সুরভি চিৎকার করে বলছিলেন যে আমাকে তদন্ত ছাড়া রিমান্ড দিছে, এরকম কথা তিনি বলছিলেন। তো সেটি অনেকেরই দৃষ্টি কেড়েছে। আর আরেকটি তথ্য জানা গেল যে সুরভির বয়স 17।
যদি সত্যি হয় মিডিয়া রিপোর্ট, সুরভির বয়স 17 হয়, তাহলে প্রথম কথা হলো সুরভিকে আমাদের যে প্রচলিত দণ্ডবিধির যে আদালত, প্রচলিত কোর্ট সিস্টেম, এখানে সুরভির বিচার হবার কথা নয়। কারণ সুরভি 17 মানে আন্ডার 18, অপ্রাপ্ত বয়স্ক। তাহলে তার মামলাটিও কিন্তু হতে হবে জুভিনাইল কোর্টে কিংবা শিশু আদালতে, শিশু কিশোরদের জন্য যে আদালত আছে সেখানে হবার কথা। তাহলে সুরভির বয়স যে 17, সেটি কি কালই জানা গেল? তাকে যখন গ্রেপ্তার করা হলো তখন কি কোনো কশনারি মেজার নেওয়া হয়নি? তখন কি দেখা হয়নি তার বয়স কত? এবং তখন তাকে গ্রেপ্তার করে জেল হাজতে রাখা হলো বা কালকে তার জামিন শুনানি হলো, রিমান্ড শুনানি হলো। তো এত পরে এই তথ্যটি আসলো কি করে? কাউকে গ্রেপ্তার করলে তরুণ তরুণী কাউকে, তার বয়সের বিষয়টি তো আগেই যাচাই বাছাই করতে হবে, তার বয়স কত, প্রাপ্তবয়স্ক কিনা, তাহলে তাকে কোথায় তার বিচার হতে পারে, এই বিষয়টি আগেই ফয়সালা হওয়া দরকার ছিল। তাহলে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাফিলতি আছে, পরিষ্কার তারা নেগলেক্ট অফ ডিউটির অপরাধে অভিযুক্ত, তারা কর্তব্য অবহেলা করেছেন, তার বয়স যাচাই বাছাই করবার চেষ্টা হয়নি। আর বিশেষভাবে একজন তরুণী বা মেয়ে, যেহেতু আন্ডার 18, একটি মেয়েকে যখন গ্রেপ্তার করা হলো তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরো সতর্ক হতে হতো, তারা সেটি হননি, বোঝা গেল। আচ্ছা, তো তাহলে তাকে একই দিনে জামিনও দিয়ে দেওয়া হলো। তার মানে তারা বুঝতে পেরেছেন যে এটি রিমান্ডে দেওয়ার মতো অপরাধ না। বিষয়টি কি তাই? যদি এরকমই না হয়, পরবর্তী বিচারক যিনি অতিরিক্ত জেলা ও দায়রা জজ একের বিচারক অমিত কুমার দে, তাহলে নিশ্চয়ই তার অনুধাবন হয়েছে যে তাকে অন্যায়ভাবে রিমান্ড দেওয়া হয়েছে, তাই তিনি রিমান্ড বাতিল করে জামিন আদেশ দিয়েছেন। তাহলে যদি অন্যায়ভাবে রিমান্ড আদেশ দেওয়া হয়ে থাকে, কেন দেওয়া হলো, সেই প্রশ্নটিও কিন্তু এখানে আসছে। কোনো আক্রোশবশত, প্রতিহিংসাবশত, অনুরাগ কিংবা বিরাগের বশবর্তী হয়ে, অনুরাগ এখানে নেই, বিরাগ, কেন দেওয়া হলো? আচ্ছা, আর শুরু থেকেই আমরা জানছিলাম, যদিও আমার এই চ্যানেল থেকে আমি আগেও সুরভিকে নিয়ে একটা এপিসোড করেছিলাম, তো সেখানে আমি আমার কোনো সিদ্ধান্ত দেইনি, কোনো অপিনিয়নও দেইনি, আমি শুধু ঘটনা বিশ্লেষণ করেছিলাম এবং বলেছিলাম যে সুরভির বিরুদ্ধে আনীত অভিযোগ তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নিতে হবে, নিরপেক্ষ তদন্ত দাবি করেছিলাম। কারণ তদন্ত না করে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আসলে যেমনি ঢালাওভাবে বলবার সুযোগ নেই যে এটি মিথ্যে, আবার তাকে সাজা দেওয়ারও সুযোগ নেই যথাযথ তদন্ত ছাড়া, তার বিরুদ্ধে চার্জশিট দেওয়ার কোনো সুযোগ নেই, কোনোটি হতে পারে না। আসলে একটিও যদি ঘটে তাহলে সেটি আইনের ব্যত্যয় হবে।
তো আমি একটু কম আবেগ আপ্লুত হই অনেক বিষয়ে, আমার আবেগ কম, তাই আমি সবসময় এটি বলি, কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, আসতে পারে, যে কোনো গুরুতর অভিযোগ যে কোনো লোকের বিরুদ্ধে যে কোনো সময় আসতে পারে। আসলে কি তিনি অপরাধী হয়ে গেলেন? কখনই না, সেটি জাস্ট একটি অভিযোগ। যতক্ষণ পর্যন্ত না সেই অভিযোগকে তদন্ত হবে, প্রমাণিত হবে যে তিনি অভিযুক্ত ব্যক্তি, সেই অভিযোগটি তার বিরুদ্ধে ব্যাপারে সত্যি কিনা, তিনি সে অপরাধ বা দোষ করেছেন কিনা, ততক্ষণ কিন্তু লোকটি নির্দোষ। তাই যে কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ আসলে এটা বলবার সুযোগ নেই। আজকাল বাংলাদেশে এটা ব্যাপক চলছে, এটি ট্রেন্ড হয়ে গেছে। অভিযোগ আসলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। এটি ভয়াবহ একটি খারাপ দিক আছে, বাজে দিক আছে, কারণ গুরুতর অভিযোগেরও বিচার হবে না তাহলে সবাই যদি এরকম বয়ান তৈরি করতে থাকে। তাই আমি বরাবরই নিজে ব্যক্তিগতভাবে এটি বলি, কারো বিরুদ্ধে অভিযোগ আসলে আগে তদন্ত করতে হবে, প্রমাণ করতে হবে সেই ব্যক্তি অভিযুক্ত কিনা, অপরাধ করেছেন কিনা, না হলে তাকে সসম্মানে রেহাই দিতে হবে। আর অপরাধ করলে তার বিরুদ্ধে চার্জশিট হবে, যে কারো, আমার ফ্যামিলি মেম্বার যদি হয়, আমার একটি রায় তার এই বিষয়ে। তো এখন যেটি বলছিলাম, অনেকের ধারণা যে সুরভিকে ফাঁসানো হয়েছে, সুরভি এরকম কোনো কিছুর সঙ্গে জড়িত না, কোনো চাঁদাবাজি বা এরকম কোনো সাংবাদিকের রোষানলে পড়েছে সুরভি, কোনো সাংবাদিকের সঙ্গে, স্থানীয় সাংবাদিকের সঙ্গে তার সম্পর্ক রেস্ট্রেন্ট হয়েছে বা খারাপ সম্পর্ক হয়েছে, একটা হস্টিলিটি তৈরি হয়েছে। সেই সাংবাদিক সুরভিকে ফাঁসাবার জন্য পুলিশকে ম্যানেজ করে তাকে গ্রেপ্তার করিয়েছে বা এরকম একটি আলাপ এখন আছে। তো কোনো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, যেহেতু আলাপ আছে, লোকেরা বলছে, সেটিও তো সত্যি হতে পারে। আর তখন আমরা জেনেছিলাম 24 ডিসেম্বর যখন সুরভিকে গ্রেপ্তার করা হয়, পরদিন সব দৈনিকে সব গণমাধ্যমে খবরগুলো এসছে, খবরটি। তখন কিন্তু আমরা জেনেছিলাম পুলিশ প্রাথমিক তদন্ত করে জানতে পেরেছে যে অভিযোগগুলো সত্যি। তাহলে পুলিশ কিছু প্রাথমিক তদন্ত করেছে, তারপরে কিন্তু আমি এপিসোড বানিয়েছি। তারপর আমি বলিনি যে সুরভি এটি করেছে, তখন আমি বলছিলাম যে পুঙ্খানুপুঙ্খ এবং নিরপেক্ষ তদন্ত হতে হবে। তো পুলিশ যদি প্রাথমিক তদন্ত করেই থাকে, তাহলে এখন জনাব নাহিদ ইসলাম কেন বললেন যে জুলাই যোদ্ধাদের হেনস্থা করবার জন্যই এই অভিযোগ? নাহিদ ইসলামের মতো লোক যখন কথা বলেন, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, এবং নাহিদ ইসলামকে আমরা জানি কথা তিনি কম বলেন, নিশ্চয়ই নাহিদ ইসলামের এখানে কোনো হিসাব নিকেশ ছিল। আমি আশা করব নাহিদ ইসলাম নিশ্চয়ই কোনো দায়িত্ব জ্ঞানহীন এবং নিশ্চয়ই পাইকারি মন্তব্য করেননি। আমরা অনেকেই পাইকারি কমেন্ট করি, পাইকারি মন্তব্য করি। নিশ্চয়ই নাহিদ ইসলাম সুরভি সম্পর্কে খোঁজখবর নিয়েছেন, কারণ সুরভি একজন জুলাই যোদ্ধা এবং নাহিদ ইসলাম নিজেও জুলাইয়ের সম্মুখ সারির একটি মুখ।
তো নাহিদ ইসলাম খোঁজখবর না নিয়ে নিশ্চয়ই এমন মন্তব্য করেননি, পাইকারি মন্তব্য তার করবার কথা না। তাই নাহিদ ইসলাম যখন এমন কথা বলেন, বিষয়টি কিন্তু প্রণিধানযোগ্য, গুরুত্ব পায়। আর আরেকটি কথা, সুরভিকে নিয়ে এই যে টাগ অফ ওয়ার, আদালত, পুলিশ, সুরভি যা চলছিল, এটি আমাদের আইন উপদেষ্টার নজরে এসেছে, যিনি এখন একই সঙ্গে যুব ক্রীড়া মন্ত্রণালয়ও সামলাচ্ছেন আইন মন্ত্রণালয়ের পাশাপাশি, অধ্যাপক আসিফ নজরুল। তো তার নজরে এসেছিল, তিনি তার ফেসবুকে পোস্ট দিয়ে লিখেছিলেন যে সুরভির বিষয়টি আমি খোঁজখবর নিচ্ছি, সুরভি শিগগিরই প্রতিকার পাবে। তার মানে সুরভির যদি প্রতি কোনো অন্যায় করা হয়ে থাকে, সুরভি প্রতিকার পাবে। আর তার পরপরই আমরা দেখলাম যে তার জামিন হয়ে গেল। তো এখন যেহেতু আসিফ নজরুল ইনভলভ হয়েছেন বিষয়টিতে, আমি আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করব, জনাব আসিফ নজরুল, এবং স্বরাষ্ট্র উপদেষ্টারও দৃষ্টি আকর্ষণ করব। সুরভি বিষয়ে একটি বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত হোক, হাইকোর্টের কোনো বিচারপতির তত্ত্বাবধানে একটি কমিশন গঠন করতে হবে এবং খুব দ্রুত। এটার জন্য 3 মাস নেওয়া যাবে না, বিএনপি এসে এটা ফয়সালা করবে এরকম হতে পারবে না। একজন হাইকোর্টের বিচারপতিকে দিয়ে একটি তদন্ত করানো হোক, যা কিনা 3 কার্য দিবসের মধ্যে শেষ হবে। এখানে 500 লোকের সাক্ষ্য লাগবে না, ক্ষুদ্র একটি বিষয়। হাইকোর্টের বিচারপতি থাকবেন, তাকে বিভিন্ন বাহিনী সহযোগিতা করবে সদস্যরা। 3-4 কার্য দিবসের মধ্যে সুরভির বিষয়টি বিচার বিভাগীয় তদন্ত হোক, কারণ সুরভি একটি মেয়ে, তার বিরুদ্ধে আনীত একটি অভিযোগ মোর সেন্সিটিভ, আরো বেশি সংবেদনশীল আমি বলবো। একটি ছেলের বিরুদ্ধে আনলে যতটা হয় তার চেয়ে বেশি বাংলাদেশের সমাজে। তাই যে অভিযোগ উঠেছে যে সুরভিকে ফাঁসানো হয়েছে, অনেকে বলছেন সেটি, এই অভিযোগ সত্যি কিনা, পুলিশ সত্যিকার অর্থে প্রাথমিক তদন্ত করে সুরভিকে গ্রেপ্তার করেছিল কিনা, এখানে পুলিশের ভূমিকাটি কি, নাকি পুলিশ কারো নির্দেশ বাস্তবায়ন করেছে, এই বিষয়টি বেরিয়ে আসতে হবে। আর পুলিশই তদন্ত না, আবারও বলছি, বিচার বিভাগীয় তদন্ত হতে হবে এবং হাইকোর্টের বিচারপতির তত্ত্বাবধানে হতে হবে সেটি। তো আমি অনুরোধ করছি, জোর দাবি জানাচ্ছি আসিফ নজরুল স্যারের কাছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, অনতিবিলম্বে একটি বিচার বিভাগীয় তদন্ত করা হোক। যদি না করা হয় তাহলে আমরা ধরে নিব যে আপনারা পুলিশকে বাঁচাবার চেষ্টা করছেন, অন্যায় পুলিশ সুরভির প্রতি অন্যায় করেছে, আপনারা সেটি জেনেও তাদের বিচার করছেন না। তাই অনতিবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত এবং তাতে করে সত্যিকার অর্থে যা ঘটেছিল, আদৌ সুরভি চাঁদাবাজের সঙ্গে যুক্ত কিনা, হলে সেটিও বেরিয়ে আসবে, আর না হলে কারাই দুঃসাহস দেখিয়েছে নতুন বাংলাদেশে, জুলাই অভ্যুত্থানোত্তর বাংলাদেশে, যে একটি বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া মেয়েকে, যিনি কিনা জুলাই যুদ্ধের সম্মুখ সারির মুখ, তাকে ফাঁসানো, সবকিছু আলোতে আসবে তদন্ত হলে, এবং সেটি হতে হবে জুডিশিয়াল ইনকোয়ারি, কোনো বিচারপতির তত্ত্বাবধান। এটি আমাদের দাবি এবং এটি হতে হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ সঙ্গে থাকবার জন্য। ভালো থাকবেন।